বিবাহ বহির্ভূত সম্পর্কের সন্দেহে স্ত্রী ও সন্তানকে গঙ্গায় ফেলে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। এদের নিখোঁজ থাকার পর লালগোলা থানায় নটি গ্রাম পঞ্চায়েতের কুচিডাঙ্গা গঙ্গাঘাট থেকে উদ্ধার হয় মা ও শিশুর মৃতদেহ। মৃত গৃহবধূর নাম শাহিনা খাতুন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত শাহিনা খাতুনের মা, শাশুড়ি ও শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে লালগোলা থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার রাত থেকেই এক বছর চার মাসের সন্তানকে নিয়ে নিখোঁজ ছিল লালগোলা থানার চাঁদিপুর ডিহিপাড়ার বাসিন্দা শাহিনা খাতুন। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার লালগোলা থানার নটি গ্রাম পঞ্চায়েতের কুচিডাঙ্গা গঙ্গাঘাট থেকে উদ্ধার হয় মা ও শিশুর মৃতদেহ। ঘটনাস্থলে লালগোলা থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের সন্দেহে শাহিনার ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা।
ওই যে পরের মুখে শোনা গেছে যে ঝাঁপ দিয়েছে, আর কিন্তু ওরা ওরা বলেছে যে ঝাঁপ দেয়নি, পালিয়ে গেছে ও কার সঙ্গে। না, সন্দেহ কিচ্ছু করার নাই। ওরা ফেলে যে ওদের ফ্যামিলিতে টর্চার ওদের আগে থেকে করছে, এক মাস আগে থেকে। মানে আমরা, আমি আর জামাই জামাই শ্বশুর দুইজন মিলে গেছিলাম আমরা দুই বন্ধু, যে মেয়েটাকে একটু বকা টকা করলাম আমরা, দিয়ে রেখে এলাম। তো তার আগে থেকে ওরা টর্চারটা করে। হ্যাঁ, তদন্ত চাচ্ছি আমরা।
অভিযোগ, গঙ্গায় ফেলে খুন করা হয়েছে মা ও সন্তানকে। মৃত শাহিনা খাতুনের মা, স্বামী ও শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে লালগোলা থানায়। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি অতটা জানি না খো, শ্বশুর ঘরে ছিল। যে আমাকে হঠাৎ করে ফোন করলে প্রথম রোজাতে যে আপনার মেয়ে অন্য মোবাইল ফোন করছে অন্য ছেলেকে। তারপর গেলাম, যে মেয়েটাকে কিছু বকাঝকা করলাম, করার পরে রেখে বললে যে শ্বশুর বললে যে রেখে দাও। আমরা বললাম যে নিয়ে চলে যাবো, মেয়ে যদি এরকম করে তাহলে নিয়ে চলে যাবো, আমরা দেখবো। বললে যে না রেখে দাও বললে। তারপর থুয়ে দিয়ে চলে এলাম। দিয়ে আবার কাজে চলে গেল জামাই, আমার মানুষ সব কাজে চলে গেল। তারপর আবার হঠাৎ করে বলছে আমাকে, মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, বলছে না ওই ফোন করেছিল। আর বলছে না আমি অতটা ফোন করিনি কো। তার শ্বশুর বলছে যে না দু ঘন্টা ধরে ফোন করেছে। নদীতে এখন রাত্রে বেলায় মারামারি করেছে, আমি মেরেছে, আশেপাশে লোক আমাকে ফোন করছে তোর মেয়ে ঝাঁপ দিয়েছে। আমি কোনো বিশ্বাস করছি না যে আমার মেয়ে এরকম না, কেন ঝাঁপ দেবে,
ও একাই ঝাঁপ দিয়েছিল না সঙ্গে কাউকে নিয়ে?
বাচ্চা আছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।